আসসালামু আলাইকুম, স্বাগতম স্বাস্থ্য বিষয়ক পরামর্শ চ্যানেলে। আজ আমরা জানব যমজ সন্তান কিভাবে তৈরি হয়। প্রথমেই আসি অভিন্ন যমজে বা identical twins এ। একটি ডিম্বাণু ও একটি শুক্রাণুর মিলনে ভ্রূণ তৈরি হয়। পরে সেই ভ্রূণটি দুই ভাগে বিভক্ত হয়, ফলে জন্ম নেয় দুইটি শিশু যারা দেখতে প্রায় একরকম এবং জেনেটিক তথ্য একদম একই থাকে। তাদেরকে বলা হয় অভিন্ন বা মনোজাইগোটিক টুইন। এবার আসি ভ্রাতৃত্বপূর্ণ যমজে বা fraternal twins এ। এক্ষেত্রে একসাথে দুটি ডিম্বাণু এবং দুটি শুক্রাণুর মিলন ঘটে, ফলে আলাদা আলাদা ভ্রূণ তৈরি হয় এবং জন্ম নেয় দুই শিশু যারা দেখতে ভিন্ন হতে পারে এবং তাদের জেনেটিক বৈশিষ্ট্য আলাদা থাকে। এদেরকে বলা হয় ভ্রাতৃত্বপূর্ণ বা ডাইজাইগোটিক টুইন। সংক্ষেপে বলা যায়, একটি ডিম বিভক্ত হলে অভিন্ন যমজ, দুটি আলাদা ডিম মিলিত হলে ভ্রাতৃত্বপূর্ণ যমজ। মানবদেহের এই বিস্ময়কর রহস্য জানতে আমাদের চ্যানেল স্বাস্থ্য বিষয়ক পরামর্শের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।